নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প। আজকে ছিন্নপত্রের সংখ্যা একশো ষোলো এবং কবিগুরু ছিন্নপত্রটি লিখেছেন ষোলোই আগস্ট আঠেরোশো চুরানব্বই সাল। লেখার স্থান শিলাইদহ। চলো শুনে নি একশো ষোলোতম ছিন্নপত্র। এখন শুক্লপক্ষ কিনা বেড়াবার সময় চমৎকার জ্যোৎস্না পাই। আমার দক্ষিণে সুবিস্তীর্ণ মাঠ, মাঝে মাঝে আউশ ধান, এক প্রান্ত দিয়ে একটি সংকীর্ণ মেঠো রাস্তা, সম্মুখে পূর্ব দিকে হাটের গোলাঘরের সামনে স্তূপাকার খড় জমা রয়েছে। জ্যোৎস্নায় সমস্ত ছবির মতো দেখাচ্ছে। সন্ধ্যাবেলাটি আমার মাথার উপর, আমার চোখের সামনে, আমার পায়ের তলায়, আমার চতুর্দিকে এমন সুন্দর, এমন শান্তিময়, এমন মানুষটির মতো নিবিড়ভাবে আমার নিকটবর্তী হয়ে আসে যে আকাশের নক্ষত্রলোক থেকে আর পদ্মার সুদূর ছায়াময়ী তীররেখা পর্যন্ত সমস্তটি একটি নিভৃত গোপন গৃহের মতো ছোট হয়ে ঘিরে দাঁড়ায়। আমার মধ্যে যে দুটি প্রাণী আছে, বাইরের আমি এবং আমার অন্তঃপুরবাসী আত্মা, এই দুইটি মিলে সমস্ত ঘরটি দখল করে বসে থাকি। এই দৃশ্যের মধ্যগত সমস্ত পশু পক্ষী প্রাণী আমাদের অন্তর্গত হয়ে যায়। কানে জলের কল শব্দ আসতে থাকে। মুখের উপর, মাথার উপর জ্যোৎস্নার শুভ্রহস্ত আদরের স্পর্শ করতে থাকে। আকাশে চকর পাখি ডেকে চলে যায়। জেলের নৌকো পদ্মার মাঝখানে খরস্রোতের উপর দিয়ে বিনা চেষ্টায় অনায়াসে পিচ্ছল বয়ে যেতে থাকে। আকাশব্যাপী স্নিগ্ধ রাত্রি আমার রোমে রোমে প্রবেশ করে ধীরে ধীরে উত্তাপ জুড়িয়ে দেয়।
চোখ বুজে কান পেতে দেহ প্রসারিত করে প্রভৃতির একমাত্র যত্নের জিনিসের মতো পড়ে থাকি। তার সহস্র সহচরী আমার সেবা করে। মনের কল্পনাও তার দুটি হস্তে থালা সাজিয়ে আমার পাশে এসে দাঁড়ায়। মৃদুমন্দ বাতাসের সঙ্গে তার কোমল অঙ্গুলির স্পর্শ আমার চুলের মধ্যে অনুভব করি। কবিগুরু এখানেই শেষ করেছেন তার একশো ষোলোতম ছিন্নপত্র। জীবন সংগ্রাম বা প্রাত্যহিক জীবনে মানুষের যে লড়াই, তারই একটা ছোঁয়া পাওয়া গেল এই ছিন্নপত্রে। তিনি একদিকে প্রকৃতি প্রেমিক হয়েছেন, প্রকৃতিকে নিবিড়ভাবে পেয়েছেন, আবার কখনো কখনো ভেবেছেন যে প্রকৃতি তার বন্ধুর মতো তাকে আহ্বান করছে, তার জন্য সে অপেক্ষা করছে, আর তার যে বন্ধুবান্ধব তারা যেন কবিকে সেবা করছেন। কবির কল্পনাতেও মনে হচ্ছে প্রকৃতি তার প্রয়োজনে তার পাশে এসে দাঁড়াচ্ছে, এমনকি তাকে সেবাও করছে। সত্যি কথা বলতে কি, প্রকৃতির একান্ত আপন না হতে পারলে কি এইভাবে প্রকৃতির সঙ্গে নিজের সম্পর্ক, নিবিড় সম্পর্ক অনুভব করা যায় কি? বন্ধুরা কি বলো? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব।
খুব ভালো থেকো বন্ধু, নমস্কার। আসি বন্ধু, আবার দেখা হবে, কথা হবে, গল্প হবে।